দু হাজার ছাব্বিশ সালে হতে চলেছে ফুটবলের বিশ্বকাপ এবং তার আগে চলছে কোয়ালিফাইং ম্যাচ। এমনকি ডরিভাল জুনিয়র তিনি বলেন, ব্রাজিল দু বিশ্বকাপের ফাইনালে খেলবে। আর তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ঘটল ছন্দপতন। বিশ্বকাপের কোয়ালিফাইং রাউন্ডে প্যারাগুয়ের কাছে হেরে গেল ব্রাজিল এক শূন্য গোলে। অন্যদিকে আরেক মহারথী দল আর্জেন্টিনা এক দুই গোলে পরাজিত হলো কলম্বিয়ার কাছে। একই দিনে দক্ষিণ আমেরিকার ফুটবলের দুই মহাশক্তিধরের হার রীতিমতো বিরল ঘটনা। কলকাতা লিগে এবার সুপার সিক্সে জায়গা করে নিল মোহামেডান। সুপার সিক্সের প্রথম রাউন্ডে ইসরাফিল দেওনাদের প্রতিপক্ষ ভবানীপুর। গত তিন মরশুম টানা কলকাতা লিগ চ্যাম্পিয়ন হলেও এবার ঘরোয়া লিগে খুব ভালো অবস্থা নয় মোহামেডানের। সুপার সিক্সে উঠে এলেও গ্রুপ এ তে তৃতীয় হয়েছে হাকিম সেকেন্ডার ছেলেরা। বারো ম্যাচে তাদের সংগ্রহ উনিশ পয়েন্ট। অন্যদিকে এই গ্রুপে শীর্ষে থাকা ডায়মন্ড হারবার তাদের থেকে তেরো পয়েন্ট বেশি পেয়েছে। এমনকি প্রথমবার কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন খেলতে আসা সুরুচি সংঘের সংগ্রহ বারো ম্যাচে চব্বিশ পয়েন্ট, যা মোহামেডানের থেকে পাঁচ পয়েন্ট বেশি। আইসিসির প্রকাশিত একটি রিপোর্টে বলা হয়েছে, বিশ্বকাপ থেকে আয় হয়েছে প্রায় বারো হাজার কোটি টাকা। ভারতের মাটিতে আয়োজিত ওয়ানডে ভারতের অর্থনীতিতে বিরাট অবদান রেখেছে দু হাজার তেইশ সালের বিশ্বকাপ। সব মিলিয়ে এক দশমিক তিন নয় বিলিয়ন মার্কিন ডলার আয় হয়েছে ভারতের। ক্রিকেট ছাড়াও ব্যাপকভাবে উপকৃত হয়েছে ভারতের হোটেল, পর্যটন এবং খাবারের ব্যবসা। আইসিসির রিপোর্টে বলা হয়েছে, ভারতীয় মুদ্রায় প্রায় এগারো হাজার ছশো সাঁইত্রিশ কোটি টাকার আয় হয়েছে ভারতীয় অর্থনীতির। মোহনবাগানের সঙ্গে চুক্তিভঙ্গ সংক্রান্ত ইস্যুতে চার মাস নির্বাসিত করা হয়েছে আনোয়ার আলীকে। ফলে আপাতত ইস্টবেঙ্গলের হয়ে তার আইএসএল খেলা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে এরই মধ্যে বুধবার বিকেলে লাল হলুদ জার্সিতে অনুশীলনে নেমে পড়লেন এই তরুণ ডিফেন্ডার। জাতীয় দলের হয়ে ম্যাচ খেলে মঙ্গলবারই কলকাতায় ফিরছেন আনোয়ার সহ পাঁচজন লাল হলুদ ফুটবলার। এদিন থেকে ফের ক্লাবের অনুশীলনে নামলেন নাওরেম মহেশ সিং, নন্দকুমাররা। চোদ্দই সেপ্টেম্বর বেঙ্গালুরুর এফসির বিরুদ্ধে আওয়ে ম্যাচ দিয়ে এবার আইএসএল অভিযান শুরু করবে ইস্টবেঙ্গল। ঘরের মাঠে ঘন্টা দেড়েক প্র্যাকটিস করে ইস্টবেঙ্গল।